ওগো বৃষ্টি, ওগো মেঘরাজ, মাতাল করেছ আমায়। বৃষ্টি তোমার প্রতিটি ফোঁটায় আমার অনুভূতিগুলিকে জাগিয়ে রাখার চেষ্টা করেছ অহরহ। প্রতিদান দিতে পারিনি, তাও তুমি বেলা অবেলায় মুহূর্তকে ধরে রাখার ইচ্ছে শক্তি জুগিয়ে যাচ্ছ। আমি বড় অসহায়। মেঘরাজের মনের কথাকে বিশ্বাস করতে ভয় পেয়েছি, তবুও আমায় ছেড়ে যাওনি তোমরা। অন্তহীন ভালোবাসা, সোহাগে আদরে অনুভূতিগুলিকে বাঁচিয়ে রেখেছ মনে। প্রবল ঝড় উঠেছে মনে, নেশায় আসক্ত জীবনে সমস্ত গ্লানি যন্ত্রণাগুলো ধুয়ে মুছে রাঙিয়ে দিয়েছ পুনরায়। ওগো বৃষ্টি, তুমি কত সুন্দর। তুমি এমনিভাবে চুপি চুপি এসো, রাতের আধারে এসো অভিসারে, বাসরে মালা গেঁথে নতুন শব্দ চয়নে নিভৃতে। মেঘরাজ বলেছিল আমি যেন তার বুকে মাথা রাখি, কথা রেখেছে আজ তার বুকে মাথা রেখে বৃষ্টিকে আলিঙ্গন করি। সৃষ্টির কথা লিখি, বক্ষে উপলব্ধি করি তার স্পন্দন। অনুভূতিগুলোকে আঁকড়ে রাখার সুখ দিয়েছে ওরা। মরণ নেই নির্ঘুম রাতে আকাশ ছোঁয়া স্বপ্নের শহর কুড়িয়ে আনে তারা। ঝমঝম বৃষ্টি বাদল রাতেও মেঘরাজ ঠিকানা বলে দেয় কানে কানে, চুপি চুপি সজাগ করে দেয় টলমলে তালহীন জীবন উঠে দাঁড়ায়। মোকাবিলা করে যায়, নত মাথা উঁচু হয়ে যায়। অনুভূতিগুলির সাথে সন্ধি করে পথ চলতে থাকে চোখের পাতায় বৃষ্টিকে সঙ্গী করে।